জয় guru. পরমপিতা রাতুল শ্রীচরণে আমার প্রণাম। আপনাদের সবাইকে আন্তরিক আনন্দিত জয়গুরু জানিয়ে আজকের estoprasanga শুরু করছি। আজকের estoprasanga, এক দিদিভাই কমেন্ট করেছেন যে নাম ধ্যান করার সময় ঠাকুরকে কোনোভাবেই এই আজ্ঞাচক্রে ভাসিয়ে রাখতে পারছেন না, কিভাবে এটা সম্ভব, কিভাবে করা যায়, ভোরে কিভাবে তাড়াতাড়ি ওঠা যায়, আচার্যদেব কি বললেন আসুন সেটাই জেনে নিচ্ছি। অনেকেই বলেছেন যে প্রার্থনার আগে কি ভোগ দিতেই হয়, বা দুবেলায় কি ঠাকুরকে ভোগ দিতেই হয়? দুবেলা ভোগ দেওয়াটাই বাঞ্ছনীয়। আমরা এতবার খাচ্ছি, ঠাকুরকে কি দুবার দিতে পারবো না? নিশ্চয়ই পারবো। তবে যদি খুবই অসুবিধা হয় আপনারা একবারও দিতে পারেন, এটা কোনো বাধ্য বাধকতা নেই, এটা যার যার মনের ব্যাপার। আর প্রার্থনার আগে দিতে পারলে দেবেন, যদি কোনো অসুবিধে হয় তাহলে পরেই দেবেন, কোনো অসুবিধে নেই, কেমন? কিন্তু রোজ দুবেলা প্রার্থনাটা কিন্তু অবশ্যই আপনারা করার চেষ্টা করবেন। যদি ভোরে উঠতে দেরি হচ্ছে, পারছেন না, যখন উঠবেন তখনই প্রার্থনাটা করবেন। করতে করতে তার প্রতি অনুরাগটা বাড়বে, তখন ধীরে ধীরে সময় মতন হয়ে যাবে। আসুন আজকের যে বিষয় তার উপর এখন শুরু করছি। আচার্যদেব বললেন, ভোরে উঠতে গেলে তাড়াতাড়ি শুতে হবে। যাজন করছি রাত্রি 12টা পর্যন্ত, আর বেলা 7টা 8টা পর্যন্ত শুয়ে থাকছি, সেটা কি ইষ্টকার্য হচ্ছে? আমি যাজন রাত 12টা অবধি করে যাচ্ছি, কিন্তু ঠাকুর যে বলে গেছেন ব্রাহ্ম মুহূর্তে উঠে নাম ধ্যান এবং প্রার্থনা ইষ্টভৃতি করতে, সেটাই আমার হচ্ছে না, কিন্তু রাত 12টা অবধি আমি যাজন করছি, তাহলে কি ইষ্ট কাজ আমার হচ্ছে? শুরুটাই তো আমার ভুল হচ্ছে, তাহলে আমার কি হলো ইষ্ট কাজ করে? তাহলে রাত্রি 10টায় শুচ্ছি না কেন? যখন রাত 12টায় শোয়ার পরে রাত 7টা, সকাল 7টা 8টা বেজে যাচ্ছে আমার উঠতে, তাহলে কি আমার ইষ্টকার্য হচ্ছে ঠিকঠাক? তাহলে রাত্রি 10টায় কেন শুয়ে পড়ছি না? রাত্রি 10টায় শুয়ে পড়লে আমরা তাড়াতাড়ি উঠতে পারবো। যখন শুতে দেরি হচ্ছে বলে উঠতে পারছি না, তাহলে তাড়াতাড়ি শোয়ার অভ্যাসটা করাই ভালো। যদি ভোরে ওঠার মুরত নেই, দুর্বল হই, তাহলে তাড়াতাড়ি শুচ্ছি না কেন? যদি ভোরে ওঠার মুরদই নেই, দুর্বল হই এই জায়গায়, তাহলে তাড়াতাড়ি কেন শুয়ে পড়ছি না যে আমি তাড়াতাড়ি শুলে তাড়াতাড়ি উঠতে পারবো? ঠাকুর যখন বলেছেন আমাকে তখন উঠতেই হবে, তাকে ভালোবেসে তার জন্য আমি করব, এটা করতেই হবে।
রাত্রি 12টায় শুয়েও আমি ভোরে 4টায় উঠব, উঠে নাম করব, তারপর যা করার করব, তাহলে ঠিক আছে। পালোয়ানি ওটাকে বলে, এটাকে পালোয়ান বলে, যে আমি রাত্র 12টাতেই শুই আর 2টোর সময় শুই, কিন্তু রাত ভোর 4টায় আমাকে উঠতেই হবে, উঠে নাম ধ্যান ইষ্টভৃতি প্রার্থনা করতে হবে। তারপর আমি কি করছি করি সেটা দেখার দরকার নেই, কিন্তু এই কাজটুকু আমার সঠিক সময় যেন আমি করতে পারবো, আমি করবই ঠাকুরের জন্য। ঠাকুর বলেছেন ঠাকুরের জন্য আমি করবই, একেই বলে পালোয়ান। সকালে ওঠো, তাহলে বুঝি তোর কোমরে জোর আছে। তখন বলবে আমার মাজায় ব্যথা, আমার গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, সকালে না ওঠার যত রকম বাহানা, সকালে না ওঠার কত রকমই আমরা বাহানা দেখিয়ে থাকি, তাই না? যে এই কারণে উঠতে পারি না, এই কারণে এত ভোরে উঠলে আমার ঠান্ডা লেগে যায়, কোমরে ব্যথা হয়, নানান অজুহাত, যত বাহানা আমরা দেখাতে পারি। এটাও কিন্তু আচার্যদেবও বোঝেন, আচার্যদেব সেটাই বললেন। সকালে না ওঠার যত রকম বাহানা, রাত্রি 2টো অবধি জেগে থাকলেও ভোর 4টের সময় উঠে আমি নাম করব, প্রার্থনা করব। বোঝা গেছে? আমি রাত 2টোর সময়ও যদি শুই তবুও আমি ঠাকুরের জন্য ভোর 4টের সময় উঠব, নাম করব, ইষ্টভৃতি করব, প্রার্থনা করব। তারপর দরকার পড়লে আবার একটু রেস্ট, যারা এত রাত অবধি করছেন তারপর একটু রেস্ট নিতেই পারেন, কোনো অসুবিধে নেই। কিন্তু যে কাজটা যে সময় ঠিক যথাসময়ে আমি করব। নিজের মনের গল্পটা আমি বলছি আমার মতো করে, এটা আচার্যদেব নিজের মনের গল্পটা আমাদের শোনালেন, শুনিয়ে বললেন এটা বুঝবেন, বুঝে যদি মনে করেন এই কথাগুলোর যুক্তি আছে, পালন করবেন, দেখবেন জীবনটা পাল্টাচ্ছে কিনা। যদি মনে হয় এই কথাগুলোর যুক্তি আছে, আচার্যদেব যে বললেন যে আমাদের যথা সময় উঠে যথা কার্যগুলো আমাদের করে নিতে হবে, তারপর যা করার করছি তবে ঠিক আছে, কিন্তু যেটা যখন তখন সেটা করব, এই কথাগুলোর যদি যুক্তি থাকে আমার কথায়, তাহলে আপনারা পালন করবেন, দেখবেন জীবনটা কিভাবে পাল্টে যাচ্ছে, চিন্তা ভাবনাটা চেঞ্জ হচ্ছে কিনা। তখন দেখবেন যে আপনার চিন্তা ভাবনাটা কিভাবে চেঞ্জ হচ্ছে, জীবনটা পাল্টাচ্ছে কিনা, যদি সঠিক সময় সঠিক কাজ করা হয়। এখানে দাঁড়িয়ে 102 বছরের একজন থাকে মুর্শিদাবাদে, আমার শ্বশুরবাড়ির দেশে, বলছে বাবা আমি আরও একটু বাঁচতে চাই। বলি বয়স কত হলো? বলে 102 বছর, আরও ঠাকুরের কাজ দেখে যেতে চাই। মানে তার মরার ইচ্ছে নেই বলে শরীর খারাপ করে না।
তিনি আরও বেঁচে থেকে ঠাকুরের কাজগুলো তার করার ইচ্ছা, তাই তার মরার ইচ্ছে নেই, তাই তার শরীর খারাপও করে না, কারণ তার বাঁচার ইচ্ছেটা প্রবল, তার ঠাকুরের কাজ করার ইচ্ছেটা প্রবল, তাই তার মরার ইচ্ছেটাও নেই। তাই আমরা যখনই শুই, আমরা সঠিক সময়ে উঠে নাম ধ্যান প্রার্থনা ইষ্টভীতিটা করে নিয়ে তারপর আচার্যদেব তো বলেই দিলেন, তারপর আপনাদের যা করার ইচ্ছে তাই করুন, কোনো অসুবিধে নেই, কিন্তু যে সময়টা ঠাকুর আমাদের ধরিয়ে দিয়েছেন সেই সময়টাই যেন আমরা এই কাজটা করি। আর এখন কথা হচ্ছে, নাম ধ্যান যখন করতে বসি তখন এই আজ্ঞাচক্রে আমি ঠাকুরকে বেশিক্ষণ ধরে রাখতে পারি না। এটা আমাদের অনেকেরই প্রশ্ন, অনেকেরই এই সমস্যা। পূজ্যপাদ অবিন দাদা বলেছেন, যখন আমরা নাম ধ্যানে বসবো তখন চক্র ফটোটাকে যেন আমরা সামনে রাখি, সামনে রেখে কয়েক সেকেন্ড এক দৃষ্টিতে, একভাবে এক দৃষ্টিতে আমরা ওই চক্র ফটোর ভেতরে ঠাকুরকে এক দৃষ্টিতে একভাবে বেশ কিছুক্ষণ একভাবে তাকিয়ে থাকব, তাকিয়ে থেকে চক্রফটোর সাথে মনের কথা বলবো, কিছুক্ষণ তাকিয়ে থেকে মানে দেখতে দেখতে ঠাকুরের সাথে কথা বলবো, চক্রফটোর সাথে কথা, মনের কথা বলতে বলতে তারপর তার দিকে তাকিয়ে থেকে চোখটা বুজে যখন নাম ধ্যান করব তখন আমরা ওই ঠাকুরকে, ওই চক্রফটোর ছবিকে, ঠাকুরের ছবিটিকে আমরা বেশ কিছুক্ষণ এই আজ্ঞাচক্রে ধরে রাখতে পারবো। তাই তার দিকে, ওই ছবির ঠাকুরের দিকে আমাদের বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকতে হবে একভাবে, এবং মনের কথা কিছুক্ষণ যদি ছবির দিকে তাকিয়ে বলে তারপর কিছুক্ষণ একভাবে তাকিয়ে থাকি, তখন আমার স্মৃতিতে ব্রেনে সেটা অবজার্ভ হবে। তখন যখন আমি চোখটা বুজবো তখন আবছার মতন আমি ঠাকুরকে এখানে ধীরে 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 আমি কিন্তু বেশিক্ষণ ধরে রাখতে পারবো। এক দিদির প্রশ্ন যে আমি ধরে রাখতে পারি না, আপনি এভাবে করবেন, দেখবেন ধরে রাখার ক্ষমতাটা বেড়ে যাবে। একটু একটু করতে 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 অনেকক্ষণ সময় আপনি ধরে রাখতে পারবেন। হয়তো প্রথম দু একদিন কিছুক্ষণ, তারপরে আরেকটু বেড়ে যাবে, তারপরে আরেকটু বেড়ে যাবে, কিন্তু এই প্রসেসে অবিন দাদা কিন্তু আমাদের করতে বলেছেন। এভাবে করলে আমরা ঠাকুরকে বেশিক্ষণ ধরে রাখতে পারবো। আর এর জন্যই সারাদিনে একটু সময় বের করে ঠাকুরের দিকে তাকিয়ে ঠাকুরের সাথে গল্প করতে হয়, ঠাকুরের সাথে কথা বলতে হয়। তাহলে তো আমরা যাকে বেশিক্ষণ দেখছি, যে জিনিসটাকে সর্বদা দেখছি, স্মৃতিতে চোখ বন্ধ করলে আমাদের ধ্যানে বসলে ওই কথাগুলো, ওই ছবিগুলো বেশি ভেসে ওঠে না? ওঠে তো, কারণ তাদেরকে আমরা বেশিভাবে দেখছি। তাই ঠাকুরকেও সবসময় দেখতে হয়। একটা সময় 5 মিনিট আমি ঠাকুরের সামনে বসে একটু গল্প করব, ঠাকুরকে মনের কথা বলবো, ঠাকুরকেও তো সময় দিতে হয়। সেই কথাটুকু বললাম, ঠাকুরের দিকে তাকিয়ে থাকলাম, তাহলে ঠাকুরের ছবিটাও আমার স্মৃতিতে থাকবে। তাই চোখ বন্ধ করে যখন ধ্যানে বসবো তখন ঠাকুরকে আমি অনায়াসে মনে রাখতে পারবো, ভাসিয়ে রাখতে পারবো আমার আজ্ঞাচক্রে। আসুন আমরা এভাবেই ঠাকুরকে নিয়ে এগিয়ে চলি প্রতি প্রত্যেকে। ভালো থাকুন সকলে। জয় guru.